যে একটা অ্যাস্থেটিক একটা ভাইব দেওয়া হয়েছে, মায়ের একটা স্নিগ্ধ মুখমণ্ডল।
অসাধারণ।
অনুষ্ঠানে আমরা দক্ষিণদারি ইউথের দু হাজার চব্বিশের এবারের আমাদের বিষয় ভাবনা সিংহ বাহিনী।
তো এই মুহূর্তে কিন্তু আমরা চলে এসেছি এই যে দক্ষিণ দাঁড়িয়ে, একদম দক্ষিণ দাঁড়ির সামনে। এখানে কিন্তু একটা খুব সুন্দর গেট বানানো রয়েছে এই প্রবেশদ্বারটাতে। তোমাদের আরেকটু বেটারের জন্য আমি বুঝিয়ে দিই, এই দিকে কিন্তু এগিয়ে গেলে তোমরা bidhannagar স্টেশন পেয়ে যাবে। bidhannagar স্টেশন থেকে খানিকটা হেঁটে আসতে হবে এবং হেঁটে এলেই কিন্তু এই পড়বে হচ্ছে তোমার এই দক্ষিণ দাঁড়ি। এবং এইখান দিয়ে যদি তোমরা সোজা চলে যাও তাহলে প্রথম পুজো পড়বে শ্রীভূমি স্পোর্টিং, ঠিক আছে? সো বেসিক্যালি চলো এই পুজোটা এবার আমি তোমাদেরকে দেখাই এবছর ওদের প্রিপারেশনটা কী। এই গলির এন্ট্রেন্সটা কিন্তু খুব সুন্দর, এই যে I love Dakshindari, plus এখানে রবীন্দ্রনাথ আর নজরুলের একটা স্ট্যাচু রয়েছে। তো মানে এন্ট্রান্সটা তোমরা দেখলেই বুঝতে পেরে যাবে এই পুজোয় আসার আগে। এখানে একটা বিশ্ব বাংলা গ্লোব আছে। সো বেসিক্যালি এন্ট্রান্স নিয়ে কিন্তু তোমাদের কোনো প্রবলেম হবে না। এই পাশে যে ক্যানেলটা রয়েছে এটা এতটা নোংরা ক্যানেলটা, বাট সেটাকে মেকআপ করার জন্য এখানে কিন্তু বেশ সুন্দর সুন্দর ইয়েস বেশ সুন্দর ডেকোরেশন করা রয়েছে আর কি।
বেশ দেখ সুন্দর ডেকোরেশন হয়েছে। মানে এখানে যারা থাকে তাদের বিকেল বেলাটা বেশ আনন্দেরই কাটে।
হ্যাঁ, এখানে মহাপ্রভু আর রামকৃষ্ণ পরমহংসদেবের রয়েছে একটা স্ট্যাচু।
রামকৃষ্ণদেব
তো বেশ সুন্দর এন্ট্রান্সটাই।
সাজিয়ে গুছিয়ে তৈরি করেছে।
এবং চলতে চলতে কিন্তু আমরা চলে এসেছি দক্ষিণদাঁড়ি ইউথের একদম সামনে। এবং তোমরা যদি দেখো এখানে ওরা বিগত বছর কিন্তু এশিয়ান পেন্ট শারদ সম্মান ছিল এবং ওখানে কিন্তু কি পেয়েছিল না বছরের বিস্ময়।
বাঁশ ঠেলে দিয়ে রেখে দিয়েছে। বিস্ময়।
এই পুজোটা কিন্তু গত বছর থেকে বেশ ফ্লারিশ করতে শুরু করেছে মানে পুজো মানচিত্রে, কলকাতার পুজো মানচিত্রে।
হ্যাঁ,
এবং এই যে অ্যাওয়ার্ডটা আমি দমদম তরুণ দলের দিনও বলেছিলাম যে এটা বা মানে কলকাতা দুর্গাপুজোর অস্কারের সমান আর কি।
হ্যাঁ, দামি, হ্যাঁ খুব দামি।
সো গত বছর যখন ওরা বছরের বিস্ময় পেয়েছিল, এবার হয়তো ওরা শ্রেষ্ঠ পুজো পাওয়ার চেষ্টা করবে। তো তার আগে খুঁটি পুজোটা কতটা শ্রেষ্ঠ করে সাজিয়েছে সেটাই দেখার বিষয়।
চেষ্টা করব।
এবং প্রথমেই ঢুকে কিন্তু ওই দক্ষিণদাঁড়ি ইউথ সৃজনে অনির্বাণ, মানে শিল্পীর নাম দিয়ে একটা ব্যানার রয়েছে, যদিও থিম কি সেটা আজকেই আমরা জানতে পারবো। এবং যেটা সাজিয়েছে, যে একটা অ্যাস্থেটিক একটা ভাইব দেওয়া হয়েছে সাজানোটার মধ্যে, সেটা কিন্তু দারুণ লাগছে।
অসাধারণ। এখনই মনে হচ্ছে দুর্গাপুজো এসে গেছে, মানে একদম পুজোর মতো করে সাজিয়েছে।
একদম একদম একটা প্রপার অ্যাস্থেটিক ভাইব কিন্তু এই রয়েছে এই পুরো।
শারদযাত্রার সূচনা সত্যি হয়ে গেছে।
ইয়েস ইয়েস একদম। ও ওয়াও, ভেতরে কিন্তু বেশ সুন্দর বিভিন্ন ক্যাম্পের মতো করা হয়েছে চারিদিক জুড়ে, আমি দেখতে পাচ্ছি। এই ইয়েস একটা ইয়েস
বসার জায়গা করা হয়েছে, খুঁটি পুজো দেখার জন্য আলাদা বসার জায়গা।
একদম এইদিকেও রয়েছে। তো মূল অনুষ্ঠানটা আমার মনে হয় এখানে হবে।
হ্যাঁ, এখানে হবে।
বেশ একটা অন্যরকম, মানে অন্য জায়গার খুঁটি পুজোর তুলনায় এখানের পরিবেশটা বেশ স্নিগ্ধ এবং আমি বলবো অ্যাস্থেটিক একটা, একদম।
ওখানে খুঁটি একদম, হ্যাঁ একদম খোলা আকাশের নিচে।
হ্যালো বন্ধুরা, আজকে স্নানযাত্রার সন্ধে আমরা Venga Vloggers সরাসরি মাহেশ থেকে একদম উল্টোডাঙ্গায় ঝাঁপ মেরেছি। <laughs> আচ্ছা, সো বেসিক্যালি উল্টোডাঙ্গা দক্ষিণদাঁড়ি গত বছরের বিস্ময় দুর্গাপুজোর মানচিত্রের, এবছর তাদের কি ভাবনা, তাদের কি সমস্ত কিছু কিন্তু এই ভিডিওতে তোমরা জানতে পারবে। কারণ আজকে ওদের খুঁটি পুজো এবং খুঁটি পুজোর দিন ওরা রিভিল করবে ওদের থিম।
মাহেশের জগন্নাথ দেবের স্নান যাত্রার ভিডিও দেখে তোমরা বুঝেই গেছো যে সারা দিন ধরে আমরা কি ছুটে বেরিয়েছি। তো আবার এসে গেছি আমরা উল্টো ডাঙায়, যথারীতি সৌভিক বলেই দিয়েছে। তো আমাদের এই ক্লান্তি কিন্তু দূর করছে একমাত্র এই দুর্গাপুজো। তার জন্য কিন্তু প্রচুর ভালোবাসা দিতে হবে, তাই পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে।
দক্ষিণ দাঁড়ি থেকে আমি সৌভিক, and we are okay.
আমি Shreya, Venga Vloggers.
আমাদের গলার টোনে একটু বোধহয় ক্লান্তির ছাপ রয়ে গেছে, বাট যখন এই প্রোগ্রামটা শুরু হয়ে যাবে তখন বা যখন থিম জেনে যাবো তখন হয়তো ক্লান্তির ছাপটা ঢাক বাজলে একটু হয়তো দূর মানে ক্লান্তিটা চলে যাবে।
হ্যাঁ, একটু ঢাকের বাদ্যি বাজলে।
তো বেসিক্যালি যেটা বলা আছে, পুরো ভিডিওটা দেখো আর স্কিপ করো না। আর ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ ভিডিওগুলো শেয়ার করো, ভালোবাসা দিও। আর অবশ্যই বাংলার দুর্গাপুজো, বাঙালির দুর্গাপুজো কোথায় কি হচ্ছে সেটা অবশ্যই শেয়ার করার দায়িত্বও তোমাদের, ছড়িয়ে দাও সবার মাঝখানে যাতে সবাই জানতে পারে।
আর অবশ্যই হ্যাঁ
এবং এই যে পুজোগুলো যারা অক্লান্ত পরিশ্রম করে একটা গোটা বছর শুধুমাত্র নিজেদের ডেডিকেশন দুর্গাপুজোর পেছনেই দেয়, সেইটাকে কখনো খামতি হতে দিও না। তাই এই উৎসব যাতে আরও ছড়িয়ে পড়ে, তাই আমাদের হাতে হাত রেখে তোমরাও সেই কাজটা করো। সো এইটুকুই
হ্যাঁ, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো তার জন্য, আর বেল আইকনটা
অবশ্যই। সো এই মুহূর্তে কিন্তু আমরা খুঁটিটার সামনে চলে এসেছি। খুঁটিটা কিন্তু সকালবেলায় পুজো হয়ে গেছে। খুঁটিটা কিন্তু যতটা সিম্পল রাখা যায় ততটাই ওরা সিম্পল রেখেছে, তাই না?
কিন্তু অসাধারণ দেখতে লাগছে।
হ্যাঁ, অবভিয়াসলি যেটা বলছিলাম যে এখানে যে একটা অ্যাস্থেটিক ভাইব কাজ করছে পুরো পরিবেশটা জুড়ে, সেটার সাথে সামঞ্জস্যপূর্ণ রেখেই কিন্তু এই খুঁটিটাকে নির্মাণ করা হয়েছে, যেখানে একটা গামছার ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ,
আর তার সাথে যেটা হয়েছে সেটা হচ্ছে এই যে মায়ের একটা স্নিগ্ধ মুখমণ্ডল খুঁটিতে কিন্তু লাগানো রয়েছে।
খুব সুন্দর লাগে।
এখন মোটামুটি লোকজন একটু একটু ভরে গেছে, ওখানে সব ব্লগাররা বসে রয়েছে। আর এদিকে ওই খুঁটি পুজোর জন্য প্রস্তুতি পর্ব শুরু হয়ে গেছে। তো আপাতত এইগুলো চলছে, বিভিন্ন রকম মিউজিশিয়ান এসছে, কি হবে এখনো জানা যায়নি। তো দেখা যাক কি হয়। আমরাও খুব এক্সাইটেড, আশা করি তোমরাও খুব এক্সাইটেড দেখার জন্য।
এই মুহূর্তে কিন্তু দক্ষিণদাঁড়ির থিম লঞ্চ শুরু হয়ে গেল, ব্যানার কিন্তু উন্মোচিত হচ্ছে।
আচ্ছা, আমি যারা আছি আমার মিডিয়া ছেড়ে দিয়ে আপনারা একটু দু সাইডটা সরে আসুন।
আর আমরা দেখছি বাজির মাধ্যমে, আতশবাজির মাধ্যমে কিন্তু সেই যে থিম সেটা আমরা দেখতে, ও ওয়া, ওদের থিম সিংহ বাহিনী এই বছর দু হাজার চব্বিশ দক্ষিণদাঁড়ি ইউথ থিম সিংহ বাহিনী।
আপনারা না থাকা পেছন থেকে যারা আমাদের অতিথিরা আছেন আস্তে আস্তে আমি অনুরোধ করছি এখন সবাই পাশে উঠুন আলোকের মাধ্যমে আমরা দক্ষিণদাঁড়ি ইয়ুথের দু হাজার চব্বিশের এবারের আমাদের বিষয় ভাবনা সিংহ বাহিনী।
বাজির মারফতে কিন্তু সেইটা প্রস্ফুটিত হয়ে উঠলো আমাদের সামনে, আর আতশবাজির রোশনায় কিন্তু সারা আকাশ ছেয়ে যাচ্ছে।
দাদা, দু হাজার তেইশে দক্ষিণদাঁড়ি ইউথ তোমার হাত ধরে একটা অসাধারণ মণ্ডপ আর প্রতিমা দর্শন দর্শকরা দেখতে পেয়েছে, তো দু হাজার চব্বিশে তার কি উপস্থাপন হতে যাচ্ছে?
দেখো, আমি সবসময় বলি বারে বারে একটা গানের কথা, আবার আজকেও বলবো, নতুন কিছু বলছি না। একটা সুন্দর শ্যামা সঙ্গীত আর কি।
আচ্ছা,
সকলই তোমারই ইচ্ছা, ইচ্ছাময়ী তারা তুমি, তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে করি আমি। পঙ্কে বদ্ধ করো করি, পঙ্গুরে লঙ্ঘাও গিরি, কারে দাও মা ব্রহ্মপদ, কারে করো অধোগামী।
বাহ।
তো আমাদের হাতে এটা কিছুই নেই, সত্যি বিশ্বাস করো। আমি মন দিয়ে খাটি, মাকে ভালোবেসে কাজ করার চেষ্টা করি, বাকিটা মায়ের আশীর্বাদে হয়। মা যদি চান ভালো কাজ হবে, নাহলে হবে না।
তো দু হাজার তেইশে এশিয়ান পেন্ট শারদ সম্মানে জয়ী হয়েছিল এই পুজো, তো সেটা কতটা চ্যালেঞ্জিং দু হাজার চব্বিশে দাঁড়িয়ে?
আমি না পুরস্কারের কথা ওইভাবে মাথার মধ্যে নিয়ে কাজ করি না। আমি কাজ করি যারা লাইন দিয়ে আসে, পুরস্কার অবশ্যই একটা বিষয় এবং পুরস্কার পেতেও ভালো লাগে, কিন্তু পুরস্কারটাকে চ্যালেঞ্জ না নিয়ে আমি চ্যালেঞ্জ নিই মানুষ যে এতজন এসেছিল তাদের এবছর আরো কতটা ভালো লাগবে পুজোটা।
তো তুমি
এবছর ছটা পুজো আপনি করছেন, তো কিভাবে সেটা ম্যানেজ হচ্ছে?
দেখুন, আমি আজকে বলে নয়, অনেক বছর ধরে আমি পাঁচটা ছটা করে কাজ করি। গত বছর ওই পাঁচটা কাজ করেছিলাম। আপনারা যে বলছেন এশিয়ান পেন্টসের কথা, আমার তিনটে পুজো শর্টলিস্ট ছিল আর দুটো পুজো প্রাইজ পেয়েছিল, কাজে ওটা কোনো ফ্যাক্টর না।
দু হাজার তেইশ আর দু হাজার চব্বিশে এক বছরে কতটা মানে কিছু ডিফারেন্স পাচ্ছে এই পুজোর ব্যাপারের মধ্যে? মানে আগের বছর তোমার যে সাকসেসটা ছিল সেটাকে তো ধরে রাখার একটা ব্যাপার থাকে না?
হ্যালো
গত বছর মাকে অঞ্জলি দেওয়ার সময় মন দিয়ে অঞ্জলি দিয়েছিলাম, পদ্ম দিয়ে অঞ্জলি দিয়েছিলাম, এবারেও দেবো।
রাজা বেরা, যেখানেই থাকে তো আমার সঙ্গে দেখা করো।
এবার ফুলগুলো আর একটু টাটকা নেওয়ার চেষ্টা করবো।
প্যান্ডেলের কাজ মোটামুটি কবে থেকে শুরু করছেন?
প্যান্ডেলের কাজ শুরু হয়ে গেছে,
শুরু হয়ে গেছে।
এই মানে যেমন স্পটে কবে থেকে শুরু?
হ্যাঁ, প্যান্ডেলের এমনি বেসিক ঘরের কাজ হয়ে গেছে,
আমার ঠাকুর তৈরি হয়ে গেছে তরুণ সঙ্গে, বাকি কাজগুলো মানে আমি এই অম্বুবাচী চলছে বলে গর্ত করা যাচ্ছে না। পঁচিশ ছাব্বিশ তারিখ থেকে শুরু হয়ে যাবে সব কাজ একসাথে।
আচ্ছা, মাঠে পঁচিশ তারিখ থেকে শুরু হয়ে যাবে।
দর্শনার্থীদের যদি কোনো বার্তা দাও শেষে।
সবাই আমার পুজো দেখতে আসবেন, আমি খুব খুশি হব। আপনাদের জন্য আমি কাজ করছি এবং আমি কিচ্ছু জানি না, আপনারা এসে বলবেন ভালো হচ্ছে কি খারাপ হচ্ছে। চেষ্টা করবো তারপরের বছর আপনাদের আরো ভালো কাজ দেওয়ার।
শেষে একটা প্রশ্ন, প্রতিমার এবারে কি বেশি?
মা দুর্গার তো দশটাই হাত, আর অসুরকে বধ করছে সিংহ বাহিনী, তার ব্যত্যয় হবে না। তবে আমি চেষ্টা করি মাকে নতুন নতুন ভাবে সাজাতে। রবীন্দ্রনাথের একটা গান আছে না, নব নব রূপে এসো প্রাণে, সেটাই আমি চেষ্টা করি প্রত্যেক বছর নতুনভাবে সাজাতে। আমার বাড়িতে দুর্গা মন্দির আছে, আমি সেখানে প্রত্যেকদিন সকালবেলা মাকে নিজে হাতে ফুল দিয়ে সাজাই, মাকে কাপড় পরাই। আমার কাছে এই প্রত্যেক দিনের সাজানো আর পুজোর সময় সাজানো ব্যাপারটা এক। এখানে শুধু লার্জ স্কেলে হয়, বাড়িতে ছোট্ট প্রতিমা আমার, ওখানে মা কম মেয়ে বেশি।
বাহ, অসংখ্য ধন্যবাদ দাদা, পুজোর সময় অবশ্যই দেখা হবে।
একদম একদম। সবাই খুব ভালো থাকবেন।
অসংখ্য ধন্যবাদ। অসংখ্য ধন্যবাদ, thank you.
আজকে সকাল সাড়ে ছটার সময় আমাদের এই খুঁটি পুজো অনুষ্ঠিত হয় এবং এই মুহূর্তে আমরা একটি
সো এই ছিল কিন্তু দক্ষিণদাঁড়ির খুঁটি পুজো। ওদের কিন্তু বেশ একটা জবরদস্ত প্রিপারেশন হতে চলেছে এই বছরও।
হ্যাঁ
মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছি, যেখানে আমাদের মধ্যে উপস্থিত আছেন এই পশ্চিমবঙ্গের অন্যতম মন্ত্রী,
সো চলো ওদের পুজোটা কি হয় তখন তো আসবো, তখন তোমাদের সাথে দেখা হবে। তবে খুঁটি পুজোর এই কারনামা কিন্তু থামছে না, আর যেটা থামছে না সেটা কিন্তু মাহেশের রথ।
একদম,
এই অঞ্চলের বিধায়ক শুধু নয়, আমাদের দক্ষিণদাঁড়ি ইউথের দুর্গাপুজোর অন্যতম কর্ণধার বলুন, পৃষ্ঠপোষক বলুন, পরামর্শদাতা বলুন, যাকে কেন্দ্র করে এটা
ফুল কাভারেজ এক্সক্লুসিভ আমাদের চ্যানেলে। চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভালোবাসা দিও, আর অবশ্যই একটু কমেন্ট করে জানিও তো তোমাদের এলাকায় কোথায় কোথায় ভালো ভালো দুর্গাপুজো হচ্ছে। জেলার
হ্যাঁ
আয়োজিত হয়, সেখানে কেউ না, আমাদের সকলের অত্যন্ত প্রিয় শ্রী সুজিত বসু মহাশয়।
জেলার যারা যারা আমাদের দেখছো, স্পেশালি কলকাতার বাইরে যারা যারা দেখছো জেলার, প্লিজ আমাদের কমেন্ট করে জানিও কাদের এলাকাতে কোনটা স্পেশাল পুজো হচ্ছে,
আমি প্রত্যেককে অনুরোধ করে জোরে করতালি দিয়ে
হ্যাঁ,
আমরা হাজির হয়ে
আমরা
আমরা হাজির হয়ে যাব।
যাব। ঠিক আছে, তোমাদের পুজো আমাদের ভার্সন।
সুজিত বসু মহাশয়কে আমরা আহ্বান জানাচ্ছি। আমাদের মধ্যে উপস্থিত আছেন দুজন বিখ্যাত ব্যক্তি বিমল কুণ্ডু।
চলো টাটা, আর যেরকমভাবে আমরা শেষ করি, দুর্গা দুর্গা।
আগরপাড়ার খুঁটি পুজোর ভিডিও দেখতে বাঁদিকের ভিডিওতে, দমদম তরুণ দলের ভিডিও দেখতে ডান দিকের ভিডিওতে ক্লিক করুন।